Hello guys, আজকে চলে এসেছি একটা বিখ্যাত ফাস্টফুডের দোকানে আমাদের বর্ধমানে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দোকানটা তোমরা সবাই চেনো, আশা করি কাউকে চেনাতে হবে না। আর যারা চেনো না তাদের জন্য ভিডিওটা, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন চলে গেছি আমি লোকনাথ ফাস্টফুডের দোকানে, যেটা বোমের দোকান নামে পরিচিত। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। আজকে বিজনেস ভ্লগ ভিডিও নয়, আজকে একটা ফাস্টফুডের ওপর ভ্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য।
তোমরা দোকানটা দেখে নাও, এখানে পাশাপাশি দুটো দোকান আছে। এখানে একটা রাহুল চাইনিজ স্টল রয়েছে, আর এইখানে আছে লোকনাথ। এটা বহু পুরনো দোকান, যেটা আমরা বোমের দোকান বলে চিনি। তোমরা দেখে নাও, যেটা আগে ওই রোডের দিকে ছিল সেটা এখন ভেতর দিকে এসে গেছে। তো তোমরা এখানে চলে আসো, এসে অর্ডার দিতে পারো সমস্ত কিছু। আমি এখানে তিনটে মোগলাই অর্ডার দিয়েছি, ষাট টাকা করে দাম আছে। হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ লোকনাথ ফুড স্টলে রয়েছি। এখানে আমি তিনটে মোগলাই অর্ডার দিয়েছি।
হ্যাঁ
এখানে অনেক রকমের ফাস্টফুড পাওয়া যাবে, তোমরা যদি চাও এখানে চলে আসতে পারো।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাকু ওনার আছে। কাকু, আপনার নামটা?
আমার নাম চন্দন মজুমদার।
আপনার দোকানটা কটা থেকে খোলা হয়?
চারটে থেকে দশটা।
চারটে থেকে রাত কটা পর্যন্ত? আর কোনোদিন ছুটির দিন আছে নাকি?
কোনো ছুটির দিন নেই, আমরা কোথাও বেড়াতে গেলে ছুটি।
কাকুরা বেড়াতে গেলেই ছুটি, আর না হলে কোনো ছুটির দিনে। আপনাদেরকে দেখাই একবার কি কি পাওয়া যায়। কাকু একবার যদি বলে দেন আপনি।
বা অনেক কিছুই পাওয়া যায় তো, কি নাম বলবো এখন? এই তো চিকেন স্প্রিং রোল, পাসিন্দা, ডিমের পঞ্চাশ টাকা করে সব।
যা আছে। হ্যাঁ, কত করে আছে সেগুলো একবার বলুন। ওইটা পঞ্চাশ টাকা, আর এইটা ডিমের চপ আছে কুড়ি টাকা, আর আর
ডিমের চপ কুড়ি টাকা, আর চিকেন স্টিক কুড়ি টাকা, লেগ আছে, লেগ ফ্রাই ষাট টাকা করে, চিকেন পকোড়া আছে কুড়ি টাকা, ফিশ কাটলেট আছে পঁয়ত্রিশ টাকা, চিকেন কাটলেট পঁয়ত্রিশ টাকা,
আর ওইদিকে কি আছে? আর আর মোগলাই আছে ষাট টাকা।
মোগলাই মোগলাই ষাট টাকা, চিকেন মোগলাই আছে একশো দশ টাকা।
ওই আচ্ছা, আর এই কটাই এখন অ্যাভেলেবেল।
সব আছে, আরও আছে।
আরও আছে কাকু এখন বলতে পারছেন না।
হ্যাঁ বলুন,
এখানে আবার রান্নাটা দেখিয়ে দিই তোমাদের।
খাবেন খাবেন?
দেখো এখানে দাদা সব কিছু তুলছেন। চলুন এখানে কাস্টমারদের সাথে একবার কথা বলে নিই। দাদা, আপনি কি এখানে প্রতিদিন আসেন?
না, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসেন। কেমন লাগছে এখানকার প্রোডাক্ট?
ভালো।
খেতে ভালো, টেস্টি হেভি? দাদা দাদাও এখানে বলে দিয়েছে কিরকম কি লাগবে। আর এখন ভোরে ভোরে দেখুন কাকু স্যালাড দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন। আর ওইদিকে দুটো দাদা রয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
তোমরা দোকানটা দেখে নাও, এখানে পাশাপাশি দুটো দোকান আছে। এখানে একটা রাহুল চাইনিজ স্টল রয়েছে, আর এইখানে আছে লোকনাথ। এটা বহু পুরনো দোকান, যেটা আমরা বোমের দোকান বলে চিনি। তোমরা দেখে নাও, যেটা আগে ওই রোডের দিকে ছিল সেটা এখন ভেতর দিকে এসে গেছে। তো তোমরা এখানে চলে আসো, এসে অর্ডার দিতে পারো সমস্ত কিছু। আমি এখানে তিনটে মোগলাই অর্ডার দিয়েছি, ষাট টাকা করে দাম আছে। একদম মোগলাই ছাঁকা হচ্ছে। এখানে দাদারা সব তৈরি করছেন আর ছাড়ছেন, দেখো দেখো তোমরা। দাদা তোমার নাম কি?
ষষ্ঠী হাজরা, ষষ্ঠী হাজরা,
কি? ষষ্ঠী হাজরা দাদা আছেন এখানে। দাদা এখানে কতদিন কাজ করছো তুমি?
আট বছর।
দাদা এখানে আট বছর কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রচুর তোমরা খাবার পেয়ে যাবে, ফাস্টফুড পেয়ে যাবে, চিকেন পকোড়া থেকে শুরু করে সমস্ত কিছু। কাকু তো বললি দেখলে। তো তোমরা চটজলদি চলে আসো এখানে।
দুটো কাটলেট সার্ভি, দুটো কাটলেট।
তোমাদেরকে আরও একটা কথা বলি, তোমরা এখানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, আর তোমরা এখানে বসেও খেতে পারবে, অনেক টেবিল চেয়ারও দেওয়া আছে। তো তোমাদের তোমরা বন্ধু বান্ধব নিয়ে তোমরা একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবে এই স্টলে এসে। তো তোমরা আসো, এসে স্টল থেকে সমস্ত ফাস্টফুড খেয়ে যাও, ভালোই লাগবে আশা করি। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, স্কিপ না করে পুরোটা দেখো।
মোগলের দুটো একটা করে ভরবি। কালেটটা বলো, কালেট বাবু, কালেটটা পিস করে দিবি।
ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমরা এইরকম নিত্য নতুন আরও ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তো আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। Thank you so much for watching my video.